এবার প্রকাশ্যে আসলো কাঞ্চন মল্লিক ও শ্রীময়ীর বিয়ের ভিডিও। বিয়ের পর থেকে সোশ্যাল মিডিয়ায় সবকিছুই শেয়ার করে চলেছেন কাঞ্চন ও শ্রীময়ী। তবে সিঁদুর পরানোর মুহূর্তটা গোপন রেখেছিলেন তারা। এবার তাও প্রকাশ্যে আনলেন এই জুটি। তার আগে তাদের আইবুড়ো ভাত এবং মেহেদির ছবিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। তড়িঘড়ি বিয়ের পিঁড়িতে বসেছেন দুজনে, তবে বিয়ের রীতিনীতি মিস করেননি একটিও। তেপ্পান্ন বছর বয়সের কাঞ্চন এবং সাতাশ বয়সের শ্রীময়ীর বিয়েকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে জোরদার সমালোচনা চলছিল, যার পরিপ্রেক্ষিতে কাঞ্চন সংবাদ মাধ্যমের কাছে বলেন, শ্রীময়ী আমায় বিয়ে নামক প্রতিষ্ঠানের উপর দিয়ে বিশ্বাস হারাতে দেয়নি। ওর মতো মানুষ হয় না। আমার জীবনের অবদান অনেকটাই, আমার জীবনের পরশপাথরও। আমি যখন অ্যালকোহলিক হয়ে পড়ি তখন ও আমায় মনের সাহস জুগিয়েছে। ওর জন্যই এই নেশা থেকে বের হতে পেরেছি। তো বন্ধুরা, কাঞ্চন মল্লিক ও শ্রীময়ীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।